মা, আপনি ভিক্ষা করে বেড়ান, এই মুখ আমি কাকে দেখাবো?
এই যে, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও। আমি খাবার রেডি করছি, তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো। না বউ, আমি বাইরে কোথাও খেয়ে নেব, আমি এখন গেলাম, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো তুমি।
আচ্ছা ঠিক আছে বউ, আমি গেলাম, তুমি ভালো থেকো। কিছুক্ষণ পর রামু যখন তার দোকানে চলে আসে তখন এদিক ওদিক তাকালো, কিন্তু কোনো খরিদ্দার পেল না। তখনই ওখানে একটি বুড়ি আসে। রাজু ভেবেছিল কাস্টমার হবে, কিন্তু বুড়িটা যখন কাছে আসে তখন রাজু ভাবলো কালকে যেই বুড়িটা এসেছিল ওই বুড়িটা আবারও এসেছে।
রামু বাবা, আমি কালকে থেকে না খেয়ে আছি, আমাকে কিছু ফল দেবে?
আচ্ছা মাসিমা, তোমাকে দেখলেই আমাকে চেনা চেনা মনে হয়, তোমার বাড়ি কোথায় বলো তো?
কি আর বলবো বাবা, যখন থেকে আমার স্বামী মারা গেছে তখন থেকে আমি এইভাবে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াই, অন্যের কাছে সাহায্য চাই।
ও বুঝেছি, আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের বাড়িতে চলুন, আমাদের বাড়িতেই আজকে খাবেন।
না বাবা, আজকে যাব না, অন্য একদিন যাব।
না না, এটা বললে তো হবে না, আজকে আমাদের বাড়িতে আপনাকে যেতেই হবে, আমার বউ অনেক সুন্দর রান্না করে, চলো।
আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছিস তখন আমি তোদের বাড়িতে যাব, চল তাহলে।
আচ্ছা বুড়িমা, তাহলে চলেন তাড়াতাড়ি যাই। কয়েক ঘন্টা পর রামুর বাড়িতে যখন আসে। কই গো, কোথায় তুমি? কালকে যে বুড়িটাকে ফল দিয়েছিলাম ওই বুড়িটাকে নিয়ে এসেছি।
আরে মা, আপনি কখন আসলেন?
আরে শিমলি, এটা কি তোমার মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ বাবা, আমি শিমলির মা। আপনাকে বলেছিলাম না আমার স্বামী মারা যাওয়ার পর আমি এই ভিক্ষা করে বেড়াই। মা, বাবা মারা গেছে আমাকে একবারও বলনি।
আচ্ছা ঠিক আছে শাশুড়ি আম্মা, আপনি কাঁদবেন না, আজকে থেকে আমাদের বাড়িতে আপনি থাকবেন।
তুমি ঠিক বলেছ, মা আজকে থেকে আমাদের বাড়িতেই থাকবে। মা, তুমি কোথাও যেও না। আচ্ছা ঠিক আছে মা, আমাকে কিছু খাবার দাও, আমাকে খুব ভোগ লেগেছে।